This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি ভালো আছেন, সুখে শান্তিতে আছেন। দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা খুব একটা জরুরি বিষয়। অনেকেই জিজ্ঞেস করেন, শান্তনুদা লটারি পাবো কি করে? লটারি টিকিট একদম লেগে গেলে তো একটা ভাগ্যটার চাকাটাই ঘুরে যাবে, তো কেমন কিছু বলুন যাতে লটারি। দেখুন, আমি লটারির ভিডিও দেওয়ার পক্ষপাতী নয় প্রথমত, কিন্তু যখন করোনার টাইম এসেছিল সেই সময় মানুষের আর্থিক অবস্থা এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিল, যার জন্য আমি lottery totka দিতে বাধ্য হয়েছিলাম, যাতে করে কিছু মানুষ অন্তত তাদের ধার দেনা ঋণের থেকে বাঁচতে পারেন বা আর্থিক অসুবিধা থেকে তারা মুক্তি পেতে পারেন। তা আজকে এই যে lottery totka আমি বলবো, যেগুলো আপনার ভাগ্যের চাকাটাকে ঘুরিয়ে দিতে পারে হয়তো হঠাৎ করেই, সে সম্পর্কে আমি আলোচনায় আসছি। তার আগে বলতে চাই, যারা কলকাতা চেম্বারে বুকিং করে এসে দেখা করতে চান তারা 9830143048 এই নাম্বারে বুকিং করে আসবেন। সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি ফোনটি খোলা থাকে, এক নম্বর। দ্বিতীয় নম্বর, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, আমার 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি যদি তৈরি করতে চান বা তৈরি করাতে চান, তাহলে অতি অবশ্যই 9 ওখানে একটা নাম্বার আছে দেখবেন, 9874332016, 9874332016, এই নাম্বারে আপনারা বুকিং করে চলে আসবেন। তাহলে কিন্তু চলে আসবেন, আসতে পারেন আমার চেম্বার থেকে সরাসরি এসে জমা দিয়ে যেতে পারেন, বা আপনারা হোয়াটসঅ্যাপে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে লিখে আপনারা জানাতে পারেন যে আমরা কুষ্টি ঠিকুজি তৈরি করতে চাই, কি করতে হবে, আমার এক্সিকিউটিভরা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। তৃতীয় নম্বর হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওতে লাইক করেনি তারা অতি অবশ্যই লাইক করবেন বন্ধু। যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবার বাটনটি অলে নিয়ে গিয়ে অন করে সেট করে দেবেন। হ্যাঁ, তা এখন এই যে লটারি জিতে ভাগ্যের চাকা ঘোরানো, এর অনেকগুলো ম্যাটার কিন্তু তন্ত্রে রয়েছে, সে সম্পর্কে একটু আর বিস্তারিত আলোচনা করি। প্রতি শনিবার কালো কুকুরকে খাবার খাওয়ালে উপকার পেতে পারেন। সেই কুকুরকে একটা হলুদের টিকা পরিয়ে দেবেন। এই টোটকা পালনে আর্থিক বৃদ্ধি ঘটবে আপনার। জ্যোতিষশাস্ত্রে এই টোটকা বেশ উল্লেখযোগ্য বলে ধরা হয়। লটারি কেনার দিন থেকে লটারির রেজাল্ট বেরোনোর দিন অবধি পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে থাকুন, এতে লাভ হয়। শাস্ত্র মতে পরিবারের সঙ্গে থাকলে সৌভাগ্য বজায় থাকে। মুসুর ডাল ও খুচরো টাকা দরিদ্রদের দান করুন, এতে ভাগ্যে একটা চেঞ্জ আসবে। দান ধ্যানে পুণ্য লাভ হয়, আপনারা জানেন, ফলে উপকার পাবেন। সপ্তাহে যে কোনো দিন এই দান করতে পারেন। লটারি টিকিট কেনার পর এই দান করলে উপকৃত হবেন। লটারি কাটার পরে মা লক্ষ্মীর মন্দিরে 3টি পান দান করুন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন আর মায়ের কৃপা পেলে আর্থিক বৃদ্ধি ঘটবে, সঙ্গে আপনার সৌভাগ্য ফিরে পাবেন। প্রতি বুধবার গণেশজিকে লাড্ডু দিন। সিদ্ধিদাতা গণেশের কৃপা পেতে সকল আর্থিক দুর্ভাগ্য আপনার কেটে যাবে। ভগবান গণেশের কৃপায় ব্যবসায় উন্নতি হবে। আর লটারিতে জয়লাভ করতে চাইলে প্রতি বুধবার গণেশকে লাড্ডু খাওয়ান। তাছাড়া যে কোনো দিন আর্থিক দুর্ভোগ কাটাতে কিন্তু এই টোটকাটা আপনারা প্রতিদিনও করতে পারেন। প্রতি বুধবার কিন্তু করবেনই, গণেশজিকে লাড্ডু খাওয়াবেন। শাস্ত্রে সব সমস্যা থেকে মুক্তির পথ রয়েছে। আর্থিক জটিলতা, শারীরিক জটিলতা সহ একাধিক সমস্যা দেখা দিতেই পারে। এই সকল সমস্যা থেকে বাঁচতে মেনে চলতে পারেন কিছু তন্ত্রের টোটকা। আর রইল লটারি যে জয়ের 5টি টোটকা আমি আপনাদের বলবো, যা মেনে চললে আর্থিক দুর্ভোগ কেটে যাবে। দীর্ঘদিন ধরে লটারি কেটে কিন্তু জিততে পারছেন না, একটা টিকিটও লাগছে না, এই টোটকা মেনে চলুন, এতে ভাগ্য আপনার সঙ্গ দেবে, হবে বিপুল অর্থ লাভ। এবারে আমি 20খানা জ্যোতিষ টিপস বা তন্ত্রের টিপস দিচ্ছি, যেগুলো কিনা লটারি জেতার পক্ষে আপনার পথটাকে সুগম করে দিতে পারে। বৃহস্পতিবার লটারির টিকিট কিনুন। বৃহস্পতি ধন ও সৌভাগ্যের কারক গ্রহ। এই দিনে লটারি কিনলে শুভ ফল লাভ হতে পারে। জন্মরাশির অনুকূলে দিনে, যেদিন আপনার জন্মরাশির অনুকূল দিন, যেমন মেষ রাশির জন্য মঙ্গলবার, বৃষ রাশির জন্য শুক্রবার, এরকম জন্মরাশির অনুকূল দিনে টিকিট কাটতে হবে, তাহলে কিন্তু লটারি পেয়েও যেতে পারেন। লটারি কেনার আগে গণেশ স্তোত্রম পাঠ করুন। গণেশ ঠাকুর বাধা দূর করে সফলতা দেন। যে টিকিট নম্বর আপনার জন্ম তারিখের সাথে সামঞ্জস্যপূর্ণতা
আপনার বিবাহিত লাইফ কেমন হতে চলেছে, আপনার বিয়ে ঠিক কবে হতে চলেছে, বা আপনি বিয়ে সম্পর্কে হয়তো হতাশা বা নিরাশায় ডুবে রয়েছেন, সেই হতাশা বা নিরাশা থেকে কবে মুক্তি পাবেন, আপনার বিবাহিত লাইফে যে কোনো ধরনের অসুবিধা, দাম্পত্য কলহ, নানা রকম হয়রানি আসতে চলেছে বা আসতে পারে বা এসেছে। যদি আপনি অবিবাহিত হন তাহলে আপনার বিয়েটা ঠিক কবে হতে পারে বা কার সঙ্গে হতে পারে, কত দূরত্বে হতে পারে বা কিভাবে হতে পারে, এসব সম্পর্কে আপনি বিস্তারিত জানতে চান তাহলে আপনি আপনাদের অতি অবশ্যই date of birth, time of birth, place of birth এবং নাম, এগুলো যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে দেব আমাদের দারুণ দারুণ একটি শক্তিশালী কুষ্টি ঠিকুজি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনি পাবেন বিবাহিত জীবনের বিস্তারিত বর্ণনা, যেটা কিনা 70 পাতার একটি অমূল্য কুষ্টি ঠিকুজি। অন্যান্য বিষয়ের সাথে আপনি আপনার বিবাহিত লাইফটাও ভালোভাবে জেনে নিতে পারবেন, কখন, কোথায়, কিভাবে। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে মূল্য হচ্ছে মাত্র 2500 টাকা। যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অতি অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে জানান, বা যদি আপনারা কথা বলতে চান তাহলে 9830143048 এই নাম্বারে রবিবার বাদে যে কোনো দিন সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করে নিন। আপনি পেয়ে যাবেন আপনার জন্মের নানা রকম খুঁটিনাটি স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে।
বেছে নিন। যেমন জন্মদিন 5 হলে 5, 23 সংখ্যাযুক্ত টিকিট পছন্দ করুন, 2 আর 3-এ 5 হয়ে যায়। যদি আপনার 18, যদি জন্ম তারিখ হয় 18, তাহলে 9-এর টিকিট কেনার চেষ্টা করুন, যেখানে 9-এর সংখ্যাটা বেশি থাকবে। যেমন ধরুন কারোর 24 তারিখে জন্ম, তারা 6-এর টোটকাটা মানে 2 আর 4-এ 6, এই 6-এর যে কোনো নাম্বার আপনারা দেখতে পারেন যে এগুলোতে আপনারা লাভবান হবেন। অমাবস্যা বা পূর্ণিমায় লটারির টিকিট কিনুন। এই দিনগুলোতে চন্দ্রের প্রভাব বৃদ্ধি পায়, যা ভাগ্য উদয়ে আপনাকে সাহায্য করতে পারে। প্রতি শুক্রবার লক্ষ্মী পূজা করুন। মা লক্ষ্মী ধনসম্পদের দেবী, তার কৃপা পেলে ধনলাভ সম্ভব। বৃহস্পতিবার নয়, শুক্রবার। রাশিচক্র অনুযায়ী রত্ন ধারণ করতে পারেন, যেমন সিংহ রাশির জন্য চুনি, মেষ রাশির জন্য পলা ইত্যাদি। পূর্ব দিকে মুখ করে টিকিট কিনুন, মানে আপনি যখন টিকিটটা কাটবেন যাতে আপনার মুখটা থাকে পূর্ব দিকে, সেটা কিন্তু মনে রাখবেন। আর নম্বর বাছার ক্ষেত্রেও পূর্ব দিকে মুখ করে করলে কিন্তু অনেক বেশি ফলাফল লাভ করবেন। শুভ সংখ্যা অনুসারে নম্বর বেছে নিন, যেমন 3, 5, 7, 9, এই ইত্যাদি সংখ্যাগুলো শুভ বলে ধরা হয়। 3, 5, 7 এবং 9। প্রতি সকালে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন বা অর্পণ করুন। সূর্য দেবশক্তি ও সৌভাগ্যের কারক গ্রহ। হলুদ রঙের বস্ত্র পরে লটারি কিনুন। আর হলুদ রঙের যে পোশাক আশাক সেটা বৃহস্পতির প্রতীক, যা ধন এবং শুভতা বাড়ায়। রাহুকাল দেখবেন আপনাদের পঞ্জিকায় রাহুকাল বলে একটা সময় থাকে, এই সময়টায় লটারি টিকিট কিনবেন না, কখনোই কিন্তু লাগবে না। মহালক্ষ্মী চালিসা পাঠ করুন প্রতি বৃহস্পতিবার, এতে ধনাগমে সহায়তা করে। শুভ মুহূর্তে টিকিট কাটুন। আপনি একটুখানি আমাদের থেকেও পরামর্শ নেওয়ার জন্য আসতে পারেন যে আমার শুভ মুহূর্ত কোন সময়টাকে ধরা হবে, বা কোনো পঞ্জিকা দেখে শুভ মুহূর্ত অমৃত যোগ, মাহেন্দ্র যোগ বলে একটা সময় থাকে, ওই সময়ের মধ্যে টিকিটটা কাটার চেষ্টা করুন। লটারির টিকিট কিনে কিছুক্ষণ ধূপ দ্বীপ জ্বালিয়ে তার সামনে রাখুন, টিকিটটার সামনে ধূপ সৌভাগ্য বয়ে আনে।
বা হাতে টিকিট রাখুন, বা হাতে টিকিট রাখুন, মন থেকে প্রার্থনা করুন। বা হাত চন্দ্রের শক্তির বাহক। আপনার জন্ম নক্ষত্র অনুসারে দিন নির্বাচন করুন, যেমন অনুরাধা নক্ষত্রে ধনলাভের সম্ভাবনা সব থেকে বেশি লটারির টিকিট কিনলে। অনুরাধা নক্ষত্র দেখবেন পঞ্জিকায় দেওয়া থাকে, আজকে অনুরাধা নক্ষত্র, আজকে সাথী নক্ষত্র, এরকম। মঙ্গলবার বা শনিবার হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজি বাধা দূর করেন। মা কালীর কাছে লটারির টিকিট কেটেছি মা, যেন জিততে পারি, এটা প্রার্থনা করুন। কালীর শক্তি বাধা নাশ করে। আপনার পঞ্জিকা দেখে সিদ্ধান্ত নিন, শুভতিথি নক্ষত্র যোগ দেখে পদক্ষেপ গ্রহণ করুন। আচ্ছা, আরো এই মানে 20টা আমি জ্যোতিষ টিপস বা তন্ত্র টিপস বলছি লটারি কাটার জন্যে। টিকিট কেনার আগে শ্রী শব্দটি 21 বার উচ্চারণ করুন, এতে লক্ষ্মীর কৃপা লাভ হয়। শুক্রবার কপালে চন্দন ও কুমকুম লাগান, এতে বৃহস্পতি ও সূর্যের শুভ প্রভাব বয়ে আনবে। যখন সূর্য উঠবে সেই সময় টিকিট যদি সংগ্রহ করতে পারেন, কাটতে পারেন, তাহলে দিনের শুরুতে সৌভাগ্যের শক্তি বেশি থাকে। যত সকালের দিকে আপনারা লটারি টিকিট কাটতে পারবেন তত ভালো হবে। ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নম, ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নম, এই মন্ত্র 11 বার জপ করুন, ধনলাভের জন্য অত্যন্ত কার্যকরী মন্ত্র। নবগ্রহের পূজা করুন প্রতি শনিবার, সব গ্রহের শান্তি ঘটলে ভাগ্য প্রসন্ন হবে। লটারি কেনার আগে এক মুঠো চাল ও 5টা তাজা তুলসী পাতা লক্ষ্মী মন্দিরে দান করুন। তন্ত্রমতে শুভ দিক নির্ধারণ করে সেই দিকে মুখ করে টিকিট কেটে নম্বর বাছুন। আপনার কুণ্ডলিতে ধনযোগ আছে কিনা তা বিশ্লেষণ করুন। যেমন দ্বিতীয় ঘর আপনি দেখবেন, একাদশ ঘর দেখবেন, নবম ঘর দেখবেন। শুভ থাকলে ধনলাভের সম্ভাবনা বা লটারি টিকিট কাটলে তাতে সাফল্য লাভের সম্ভাবনা বেশি থাকে। মঙ্গলবার শনিবার শিবের রুদ্রাভিষেক করতে পারলে শিবের কৃপায় হঠাৎ ধনলাভ সম্ভব। শুভ রং ব্যবহার করুন, যেমন বৃষ রাশির জন্য সাদা, ধনু রাশির জন্য হলুদ এবং মেষ রাশির জন্য লাল, এরকম। দক্ষিণ দিকে না তাকিয়ে টিকিট খুলুন বা দেখুন। দক্ষিণ দিকে মুখ না করে টিকিট খুলুন বা দেখুন। দক্ষিণ দিকে মুখ খবরদার, যখন টিকিটটা খুলে দেখবেন যে কত নাম্বার, সেটা দক্ষিণ দিকে যেন মুখ করা থাকে না আপনার। দক্ষিণ দিক শনি ও মৃত্যুর প্রতীক, এড়িয়ে চলা ভালো। যেদিনে চন্দ্র আপনার লগ্ন থেকে দ্বিতীয়, পঞ্চম, 11তম স্থানে থাকবে সেদিন টিকিট কাটলে আপনি খুব ভালো ফলাফল লাভ করতে পারবেন। এই অবস্থায় চন্দ্র ধনলাভে সহায়ক হয়। দক্ষিণাবর্ত শঙ্খে জল দিয়ে লক্ষ্মী
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
পূজা করুন প্রতি শুক্রবার, লক্ষ্মীর দৃষ্টি আকর্ষিত হয়। কুবের মন্ত্র পাঠ করতে পারেন। ওং যেটা বলা রয়েছে ওং বিত্তেশ্বরায় বলে একটা কুবের মন্ত্র, যে কোনো কুবের মন্ত্র আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। কুবের মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে কিন্তু লটারি টিকিট কেনার সময় যদি পাঠ করতে পারেন মনে মনে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। নাম পদবি অনুযায়ী বিশ্লেষণ করে উপযুক্ত সংখ্যা বাছতে হবে। সপ্তাহে একবার লটারির টিকিট তামার পাত্রে রেখে রুদ্রাক্ষ দিয়ে ঢেকে রাখুন। সপ্তাহে একদিন টিকিট কেটে তামার পাত্রের মধ্যে রেখে রুদ্রাক্ষ দিয়ে যদি লটারি টিকিটটাকে ঢেকে রাখতে পারেন, ভালো ফল রেজাল্ট পেতে পারেন। রোজ রাতে শোয়ার আগে আপনার আকাঙ্ক্ষিত পুরস্কার, যে আমি 1 কোটি টাকা পাবো বা 1 লাখ টাকা পাবো, যেটা আপনার আকাঙ্ক্ষিত পুরস্কার, কল্পনা করে ধ্যান করুন। ভোরবেলায় কাক এবং গরুকে খাবার দিন, এটা পিতৃপক্ষ সন্তুষ্ট করে, যারা সৌভাগ্য বয়ে আনে। নবগ্রহ স্তোত্রম পাঠ করুন সপ্তাহে অন্তত 3 দিন, গ্রহ শান্তিতে ভাগ্য উদয় হয়। লক্ষ্মী কুবের যন্ত্র স্থাপন করুন বাড়ির উত্তর পূর্ব কোণে, এটা ধনবৃদ্ধির শক্তি আকর্ষণ করে। এগুলো মনে রাখলে আপনার খুব ভালো লটারি জেতার খুব ভালো মানে রেজাল্ট আপনারা পেতে পারেন। এবারে প্রাচীন তন্ত্রশাস্ত্র অনুযায়ী লটারি জেতার 20টা গোপন টিপস একদম আমি বলছি। শ্রীযন্ত্রম তান্ত্রিক পদ্ধতিতে সিদ্ধ করে নিজের সঙ্গে রাখলে ধন আকর্ষণের শক্তিশালী তন্ত্রীয় উপায় এটা। গোপনে কুবের তন্ত্র অনুসারে ধূপদীপ সহকারে উপাসনা করুন প্রতি বৃহস্পতিবার রাত্রিরে। নতুন লাল কাপড়ে 5টি চামেলি ফুল, 5টি লবঙ্গ ও একটি রূপোর মুদ্রা বেঁধে তা নিজের ধনস্থানে রাখার চেষ্টা করুন। অমাবস্যা রাতে কুবের মহালক্ষ্মী সাংকেতিক মন্ত্র জপ করুন। মন্ত্রটি হচ্ছে ওং হ্রিং শ্রীং কুবেরায় লক্ষ্মৈ নম, ওং হ্রিং শ্রীং কুবেরায় লক্ষ্মৈ নম। নবগ্রহ তন্ত্র অনুসারে নিজের জন্মগ্রহের বিশেষ বীজ মন্ত্র জপ করুন প্রতি রাতে 21 দিন ধরে। হ্যাঁ, শুক্লপক্ষের শুক্রবার রাতে, শুক্লপক্ষের শুক্রবার রাতে কালী মন্দিরে গিয়ে এক মনে প্রার্থনা করুন। মা কালীর তান্ত্রিক শক্তি হঠাৎ ধনলাভে সহায়ক হয়। হ্রিং শ্রীং ক্রিং ধনদায়ী নম, ওং হ্রিং শ্রীং ক্রিং ধনদায়ী নম, এই মন্ত্রটি 108 বার জপ করুন রুদ্রাক্ষের মালায়। গোপনে মধ্যরাত্রিরে দক্ষিণ দিকে মুখ করে যক্ষিণী সাধনা করলে ধনলাভের গুপ্ত উপায়। তান্ত্রিক পদ্ধতিতে বজ্র কুবের তন্ত্র আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। মতে 7 শুক্রবার একটা নির্দিষ্ট সংখ্যক জপ করে টিকিট কাটতে হবে। তুলসী গাছের নিচে প্রতি বৃহস্পতিবার একটা হলুদ কাপড়ে 1 টাকা রেখে শ্রীং মন্ত্রটি জপ করুন 108 বার।
তুলসী গাছের নিচে প্রতি বৃহস্পতিবার একটা হলুদ কাপড়ে 1 টাকা রেখে শ্রীং মন্ত্রটি আপনাকে জপ করতে হবে প্রত্যেক বৃহস্পতিবার। একটা রুদ্রাক্ষ, একটা কাঁচা হালকা হলুদ সুতো এবং জাফরান বা কেশর একসঙ্গে তান্ত্রিক পদ্ধতিতে বেঁধে টিকিটের সঙ্গে রাখতে পারেন পুটলি বেঁধে। একটা রুদ্রাক্ষ, একটা কাঁচা হালকা হলুদ সুতোর একটা ডাম্বেল এবং একটুখানি কেশর বা জাফরান, এটা একসঙ্গে বেঁধে যদি আপনি তান্ত্রিক পদ্ধতিতে বেঁধে যদি টিকিটের সঙ্গে রাখেন, তান্ত্রিক পদ্ধতি বলে আপনার ভয় পাওয়ার কিছু নেই, ওটা পুটলি করে রাখলেই হবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। রাত্রি 12টার পরে একটা নির্জন ঘরে প্রদীপ জ্বালিয়ে মহাকাল মন্ত্র জপ করুন, ওং ক্রিং কালিকায় নমঃ, ওং ক্রিং কালিকায় নমঃ। গুপ্ত ধন প্রাপ্তির তন্ত্রমতে শ্মশানে গিয়ে অমাবস্যায় কিছুটা তেল ছিটিয়ে একটা মন্ত্র তিনবার জপ করতে হয়, ওং হ্রিং শ্রীং কুবেরায় লক্ষ্যয় নমঃ। এটা খুব ভালো রেজাল্ট পাবেন। একটা তামার পাতেতে খোদাই করুন ওং হ্রিং ওং হ্রিং শ্রীং ওং, একটা তামার পাত নেবেন, তাতে খোদাই করতে হবে ওং শ্রীং হ্রিং ক্লিং এইং ক্লিং শ্রীং ধনং দেহি মে সাহা। ওং শ্রীং হ্রিং ক্লিং আইং বা এইং ক্লিং শ্রীং ধনং দেহি মে সাহা, তা প্রতিদিন ধূপ দিয়ে পূজা করতে হবে। গুপ্ত ভৈরব তন্ত্র অনুসারে 11টা লাল চন্দনের টুকরো ছোট ছোট মন্ত্রপাঠ সহ গঙ্গা জলে বিসর্জন দিলে ধনলাভের পথ প্রশস্ত হয়। তান্ত্রিক শক্তি বৃদ্ধির জন্য কালো তিল ও জবা ফুল দিয়ে বীরভদ্রের কাছে যদি প্রার্থনা করেন তাহলে বীরভদ্র দেখবেন গুগলে ছবি দেওয়া থাকে বীরভদ্রের, এর কাছে প্রার্থনা করলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। নির্বাণী তান্ত্রিক যন্ত্র ধারণ করলে ভালো রেজাল্ট পাবেন, বিশেষত অমাবস্যায় সিদ্ধ, এটা ভাগ্য উন্মোচনে সহায়ক বলে মানা হয়। গোপন তন্ত্রমতে নির্জনে এক ধরনের বা একই পোশাক পরে মধ্যরাত্রে 108 বার শ্রীং হ্রিং কুবেরায় মন্ত্র জপ করলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। লাল চন্দন দিয়ে কাগজে তান্ত্রিক সংখ্যা যেমন 787, 108, 27 এরকম লিখে সেই কাগজ নিজের মানি ব্যাগে রাখলে কিন্তু লটারিতে জেতার পথ প্রশস্ত হয়। তন্ত্রশাস্ত্র মতে রাত্রে স্বপ্নে কিন্তু কুবের বা লক্ষ্মী মায়ের দর্শনের ইচ্ছা রেখে যদি আপনি ঘুমোতে যান তাহলে কিন্তু আপনি অনেক সময় রেজাল্ট আপনি জানতে পারবেন বা লটারি টিকিটের নাম্বার দেখতে পাবেন। হ্যাঁ, তা এই কথাগুলো মনে রাখবেন। লটারিটা কাটুন, কেটে দেখুন যে আমার যে মতগুলো আমি বললাম সেই মতগুলো অনুসারে চলে আপনার ফললাভ হয়েছে কিনা। ভালো রেজাল্ট পেলে আমাকে জানাবেন, তাহলেই আমি যথেষ্ট খুশি হব। ভালো থাকবেন। যারা কলকাতা চেম্বারে বুকিং করে দেখাতে আসতে চান তারা অতি অবশ্যই 9830143048 এই নাম্বারে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখে আমি ধন্য হব, আপনাদের সঙ্গে কথা বলতে পেরে আমার আনন্দ লাভ হবে এবং আমি যতটা পারবো আপনাদের জন্য সাহায্য করবো বুক ভরা প্রত্যাশা নিয়ে আসবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।